তুমি কি হাল ছেড়ে দেবে, নাকি এত পরিশ্রম করবে যে এই দুনিয়া তোমার নাম শুনলে উঠে দাঁড়াবে? যদি অজুহাত দেখিয়ে সময় নষ্ট করো, তাহলে সারা জীবন ভিক্ষুকের মতো জীবন কাটবে। যদি তুমি ভাবো তোমার কাছে সময় নেই, টাকা নেই, সাহায্য নেই, এসব মিথ্যে। তোমার সবচেয়ে বড় সমস্যা তোমার মানসিকতা। যদি তুমি ভাবো আমার সুযোগ ছিল না, আমার সাহায্য দরকার ছিল, তাহলে তুমি নিজেকে প্রতারণা করছো। এই দুনিয়া কেবল দুই ধরনের মানুষকে চেনে, এক যারা জেতে, দুই যারা হারে। এখন তুমি কোন দলে থাকতে চাও? যদি তুমি ভাবো আমার সময় নেই, আমার সুযোগ ছিল না, আমার অবস্থা ভালো ছিল না, তাহলে তুমি একজন দুর্বল মানুষ। কারণ যারা সত্যিকারের জয়ী তারা কখনো বাহানা দেয় না। তাহলে কি তুমি বসে বসে অজুহাত দেখিয়ে জীবন কাটাবে, নাকি এত পরিশ্রম করবে যে এই দুনিয়া তোমার সামনে মাথা নত করবে? কারণ যদি তুমি পরিশ্রম না করো, তাহলে তুমি সারা জীবন অন্যের করুণায় বেঁচে থাকবে। এই দুনিয়া তোমার সহানুভূতির কাহিনী শুনতে চায় না, তারা শুধু তোমার ফলাফল দেখে। যদি তুমি সফল হও তারা তোমাকে সালাম করবে, যদি না হও তারা তোমাকে অপমান করবে। তাই এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি জেগে উঠে পরিশ্রম করবে, নাকি সারা জীবন আফসোস করবে? নিজেকে এত শক্তিশালী করে তুলো যে এই দুনিয়া তোমাকে অবহেলা করতে না পারে। এমন একজন ব্যক্তি হও যার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। আর যদি তুমি এটা না করতে পারো, তাহলে তুমি আজীবন অন্যদের করুণার পাত্র হয়েই বেঁচে থাকবে। তাহলে সিদ্ধান্ত নাও, তুমি কি সেই মানুষ হতে চাও যে সারা জীবন অন্যের কথা শুনে কাটিয়ে দেয়, নাকি সেই মানুষ হতে চাও যে নিজের শক্তিতে দুনিয়া বদলে দেয়? যদি তুমি আমার কথা বুঝতে পেরে থাকো, তাহলে কমেন্টে ইয়েস লিখো, এবং যদি তোমার জীবন বদলাতে চাও তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ আমি যা বলছি তা কেবল তোমাকে প্রতিদিন তোমার সেরা পারফরম্যান্স দিতে অনুপ্রাণিত করবে। শুধু দর্শক হয়ে থেকো না, নিজেকে বদলাও, এই দুনিয়াকে দেখিয়ে দাও যে তোমাকে কেউ থামাতে পারবে না। এখনই সিদ্ধান্ত নাও কি করবে।